সকালে উঠেই যেটা মেন কাজ থাকে যে ছেলেকে কী টিফিন দেবো, এটাই ভাবতে থাকি আমি সারাটা মানে রাত আর সন্ধ্যা থেকেই, যে একটা দিন পেরোলো আর একটা দিন কী দেওয়া যাবে। তো আজকে দিয়েছিলাম লুচি আর ঘুগনি, ওর ফেভারিট, এটা নিয়ে কোনো কমপ্লেন নেই। এটা ও দিয়ে দিলে ব্যাস টিফিন খালি করে নিয়ে আসবে একদম পাক্কা। তো যাই হোক, সকাল থেকে উঠে ওকে খাইয়ে দিয়েছিলাম কিছু, আর ওর টিফিন খাবার রেডি করে ওকে রেডি করছিলাম এই যা। তো তারপর ওই যে ওকে রেডি করে ও জুতো পরতে পরবে। তারপর আমি ওরা চলে যাওয়ার পরে চা নিয়ে বসেছিলাম। ওদের থাকাকালীন আমি চা খাই না, ওরা যায় তারপর শান্তিতে বসে চা খাই।
Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো পুরো ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং, আর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকালটার ব্লগটা শুরু করছি দশটা নটা দশ এরকম, নটার দিকে আর কি। তো চলো পুরোটা দিন কি করছি না করছি সাথে থাকো। আর আগে তো দেখিয়েছি ছেলের টিফিন রেডি করে ছেলে স্কুলে চলেও গেছে, আর এখন আমি চান টান হয়েও গেছে, আর রান্নাও প্রায় শেষের দিকে। তো চলো দেখাই কী কী করছি না করছি।
তো তারপর এই যে ঘরের টুকিটাকি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, যে সমস্ত কাজগুলো ছিল একের পর এক।
তারপর খাচ্ছি এই যে চা চাচ্ছি, এখন চাচ্ছি খাচ্ছি, তারপর চা খাবো। আর এদিকে রান্না চলছে, রান্নাও চলছে আমার, আর এদিকে আমার মুখও চলছে।
তো তারপর আর রান্নার মাঝে নিয়ে নিলাম আরেক কাপ চা। আর এখন রান্নাগুলো দেখাই চলো।
গরমের দিনে এটা লাউ ডাল, তো গরমের দিনে এই ডালটা আমাদের বাড়িতে মানে প্রায়ই হয়। আর এখনও রান্না কমপ্লিট হয়নি, ইস এটা হবে ছেলের জন্য, কি হয় দেখা যাক। রান্না কম রান্না কমপ্লিট হওয়ার আগে অবধি মানে চলতেই থাকে কোনটা কি করব না করব। আসলে আমি রান্না করতে খুব ভালোবাসি।
তা করতে এই যে আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, দুটো মেম্বার আরও বাড়লো ইলেকট্রনিক্সের, তো ওই যে ওই দুটো দিয়ে গেল আর কি। এগুলোকে সেটিংস করতে মিস্ত্রি আসবে। তার ফাঁকে রান্না কমপ্লিট করে ওকে খেতেও দিয়ে দিয়েছিলাম, আর ও খাচ্ছিলো। আর এই যে আমাদের মিস্ত্রি চলে এসছে, একটা জিনিস আর কি সেটিংস করে দেবে, আর আরেকটা জিনিসের কোম্পানি থেকেই লোক আসবে। তারপর আমি এই যে টিফিন খাবার দেখালাম, টিফিন নিয়ে বসে পড়েছিলাম, আমি খাচ্ছিলাম। আর তা করতেই ছেলে হাজির হয়ে গেছে, তার পরীক্ষা দেওয়া হয়ে গেছে।
ছেলের কোশ্চেন দেখছিলাম, ওকে বলেছি যেগুলো সঠিক উত্তর সেগুলোকে আর কি টিক দিয়ে আসতে, এই যে টিক দিয়ে দিয়ে নিয়ে এসছে, আমি তাহলে বুঝতে পারি।
তারপর ছেলেকে চান টান করিয়ে খাওয়া দাওয়া করে দুজনাতেই ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই যে তেড়ে মেরে নিয়ে বসে পড়েছি। ছেলের আগে খাওয়া হয়ে গেছে, ওর ফেভারিট হচ্ছে রিংস, ও খেয়ে নিয়েছে, আর আমার জন্য এটা এনেছিল বাবা। তো আমি এখন ঘুম থেকে উঠে একটু ঝাল ঝাল খেতে মন করে, তো এটাই খাচ্ছিলাম। আর ওই যে ও ওগুলো নিয়ে খেলছিল। তো চলো এভাবেই আর কি পুরোটা দিন কেটে গেল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বাই।